হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে ওপর থেকে যে ফুলগুলো নিয়ে এসেছি সব নিচে বেশ ভালোই রয়েছে, আর এই দিকটা রোদ পড়ে না, তো শীতের ফুলগুলো একটুখানি স্টে করবে এখানে রাখলে। আর এই যে বোলটাতে এখন আপাতত আমি একটুখানি পানা দিয়ে রেখে দিয়েছি, কিন্তু এটা নিয়ে একটা প্ল্যান তো রয়েছে মাথার মধ্যে, দেখব সেটা করা যায় কিনা। আর এইদিকে এই যে জবাটা সবে ফুটবো ফুটবো করছে, মানে সকালবেলা এখনও ফোটেনি। আর পেছন দিকে ফুটছিল বেশ এই যে সুন্দর একটা অ্যাডেনিয়াম। আর এই অ্যাডেনিয়ামটার বয়স কিন্তু অনেক বছর, মানে আমার বড় ছেলে যখন একদম ছোট ছিল, আমার বড় ছেলের যখন ওই বছর তিনেক বয়স, তখন এই গাছটার মাথাটা ভেঙে দিয়েছিল। আর সেদিন খুব বকেছিলাম ওকে, গাছটা দেখলেই মনে পড়ে যায় ওই ঘটনাটা। আর সে তখন ভেঙে দেওয়ার ফলে যদিও গাছটা ভালো হয়েছিল, চারদিকে ডালপালা আলো মেলেছিল। তো এখনও দেখুন খুব সুন্দর আছে গাছটা, প্রত্যেক বছর ফুল দেয়। আর এইদিকে কিছুটা এই যে বগনবেলিয়া দিয়ে দিয়েছে ফুল বেশ কিছু, আবার দেখলাম নতুন কিছু ফুল এই যে এসে গেছে। আর কালকের যে পদ্মটা দেখিয়েছিলাম সেটাই যে আজও রয়েছে। আর ছোট ছোট্ট কুড়িগুলো মনে হচ্ছে একটু যেন হলুদ হয়ে যাচ্ছে, কি জানি ওই কুড়িগুলো ফুটবে কিনা। তবে যে কুড়িটা বড় রয়েছে ওটা কিন্তু বেশ ভালো আছে, মনে হচ্ছে ফুটবে। আর এই দেখুন কি যে অপূর্ব লাগছে দেখতে। আর এই যে এখানে আমি বসিয়ে দিয়েছি পাশের বাড়ির দিদির কাছ থেকে নিয়ে বেলি ফুলের ডাল। আর ওই দিদিও নিয়ে এসেছে একটা অ্যাজেলিয়া। ওই যে দিদির গাছটাকে আমি একটুখানি রিপোর্ট করে দিলাম একটু সিন্ডার দিয়ে। আর অ্যাজেলিয়া গাছ যদি সিন্ডারে রাখা হয়, অ্যাজেলিয়া নয় মানে এইরকম যেই সব গাছগুলো একটু মরার টেন্ডেন্সি থাকে, তো সিন্ডারে রাখলে কিন্তু গাছটা ভালো থাকে, মরে না। যেটা আমার রয়েছে আপনাদের দেখিয়েছি বারবার। এই দেখুন আমার গাছটা, ওই যে এটাও সিন্ডারে রয়েছে, তো মরেনি।
চলুন এবার একটু ছাদের দিকে যাই। আর ছাদে কিন্তু এখন কাজ তো প্রচুর পরিমাণেই রয়েছে। আসলে এখন অনেক বেশি সময় নিয়ে কাজটা করাও যায় না, যে রোদ উঠে যায়, রোদ উঠে গেলে কিন্তু আর কোনো কাজ করা যায় না। তো এই যে আমার কয়েকজন বন্ধু পিঁপড়ের কথা বলছিলে যে বাগানে প্রচুর পরিমাণে পিঁপড়ে এসে সব খেয়ে ফেলছে। তো আজকে চলুন আমরা দেখে নিই পিঁপড়ে কি করে তাড়ানোর চেষ্টা করা যায়। মানে যাবেই এইরকমভাবে বলা যায় না, আমরা তো চেষ্টা একটার পর একটা চালিয়েই যাব। তো একটা চেষ্টা করে আমিও খানিকটা সফল হয়েছি মনে হচ্ছে। তো আজকেও সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর তার আগে একটুখানি আমি করে নেব হারভেস্ট, কারণ এখন তো প্রচণ্ড রোদ উঠে গেছে।
কাজ যেগুলো করতে চেয়েছিলাম এখন আর মনে হচ্ছে সেগুলো করা সম্ভব হবে না। আর এদিকে এই দেখুন কুমড়োটা মাঝে মাঝে খুলে আমি দেখে যাচ্ছি, তো মোটামুটি ঠিকই আছে, বড় কিন্তু হচ্ছে।
তবে যেহেতু ওই যে মাছি পোকাতে ছিদ্রও করেছিল, এটা খুব বেশি দিন না রাখাই ভালো, একটু ম্যাচিওর হলেই কিন্তু আমি তুলে নেব, তাহলে ওটা খাওয়া যাবে। আর এই যে পিঁপড়ের জ্বালায় যারা একেবারে অতিষ্ঠ হয়ে উঠছেন তাদের জন্য বলি, এই যে বেগুন গাছটা দেখতে পাচ্ছেন, ওই দেখুন এখনও দু একটা পিঁপড়ে এখানে আমি দেখতে পাচ্ছি। তো এটাতে প্রচুর পরিমাণে পিঁপড়ে এসে গেছিলো, এই যে মেঘলা ওয়েদারটা এসেছিল ঠিক ওই সময়টা। তো দেখলাম পিঁপড়ে আসার কারণ আসলে অনেক রকমই হয়। তো এখানে পিঁপড়ে এসেছিল, এই যে বেগুন গাছের তলা দিয়ে এখনও দেখতে পাচ্ছেন দুটো একটা পোকা রয়েছে, এরকম একেবারে যে ওই যে বিনসের যে মূলোর গাছে যে পোকাগুলো হয় ওই রকম ধরনের পোকাতে ভর্তি হয়ে গেছিলো। আর ওই পোকাগুলো কিন্তু আমাদের ঘরোয়া কীটনাশকে খুব ভালো কাজ করে, মানে এই যে সার্ফ জল, নিম পাতা এই সব দিয়ে আমরা যে ঘরোয়া কীটনাশকটা বানাই, তারপরে কালো জিরে বাটা এই সব দিতে পারলে তো খুবই ভালো হয়। আর কিছুই যখন আমি দিতে পারি না তখন কিন্তু একটু সার্ফ গুঁড়ি বা ডিটারজেন্ট যেটা ওইটাই গুলে আমি এই যে স্প্রে করে দিই, তাতেই অনেকটা কাজ হয়। আসলে এই যে ডিটারজেন্ট গুলে যে আমরা জলটা বানাই এটাতে কিন্তু অনেক রকমের পোকাই মারা যায়। তো সেটা দেওয়ার ফলে আমি কিন্তু পরের দিন থেকেই দেখছিলাম যে এই যে পিঁপড়েটা আসা কমে গেছে।
তো এরকম ছোট ছোট পোকার আকর্ষণে যদি পিঁপড়েরা আসে তাহলে ওই যে লিকুইডটা স্প্রে করে যদি পোকাগুলোকে তাড়িয়ে দেওয়া যায় তাহলেই পিঁপড়ের আসা বন্ধ হয়ে যাবে। আমি কিন্তু একদিনে দিয়েছিলাম, দু তিন দিন দিলে আরও ভালো কাজ হতো। তবে পিঁপড়ে দেখবেন মিলিবাগ আসলেও পিঁপড়ে কিন্তু সেখানে আসবে, এটা আমি এর আগেও আপনাদের বলেছি। তো যখনই মিলিবাগ কোনো গাছে দেখবেন দু একটা করে আসবে তখন আপনারা এই কীটনাশকও ব্যবহার করতে পারেন। এটা কিন্তু রোজ তাহলে দিয়ে যেতে হবে, একদিন দিয়ে ছেড়ে দিলে হবে না। কারণ আমি এরকম রোজ যেগুলোতে দিয়েছি সেগুলোতে কাজ হয়েছে। আর আপনারা করতে পারেন, যদি পাইপ থাকে তাহলে ফোর্সে পাইপে জল দিয়ে ধুয়ে দিলেও প্রত্যেক দিন তিন চার দিন পর পর দিলে দেখবেন আর মিলিবাগ একটাও থাকে না, একেবারে ডিম সমেত ধুয়ে চলে যায়। ওটা একটু ফোর্সে জল দিলেই ধুয়ে যায়। তো এইভাবে আপনারা পিঁপড়ের আক্রমণ থেকেও বাঁচতে পারেন। তাছাড়াও যদি পিঁপড়ে আসে, ওই যে পিঁপড়ের তাড়ানোর জন্যে যে বিভিন্ন রকম খাবার বাগানের মাঝে মাঝে আপনারা দিয়ে রাখতে পারেন, সেটা একটু দুধে হয়তো একটু চিনি গুলে দিয়ে রাখলেন, বা আমি দিয়ে রাখি মাঝে মাঝে যদি চিংড়ি মাছ ঘরে আসে তো চিংড়ি মাছের যে খোলস তাতে কিন্তু পিঁপড়েরা খুব আকর্ষিত হয়। তো ওই খোলস দিয়ে রাখতে পারেন কোথাও, বা মাছ যে আসে মাছের যে কোনো ওয়েস্টেজেই দেখবেন পিঁপড়ে ধরে, বা মাংসের একটু হাড়, এগুলো যদি পাশে পাশে রেখে দেওয়া যায়, অবশ্যই সেটা কাঁচা মাংস হতে হবে, তাহলেই কিন্তু পিঁপড়ের আক্রমণ থেকে অনেকটা বাঁচানো যেতে পারে। আর আপনাদের যদি কোনো ঘরোয়া টোটকা এরকম আরও জানা থাকে তাহলেও করবেন। আর যদি দেখতে পাচ্ছেন কিছুতেই যাচ্ছে না, তখন তো আর কীটনাশক ছাড়া কোনো উপায় নেই, তাহলে কোনো একটা জৈব কীটনাশক কিনে সেটাকে স্প্রে করে দেবেন, তাহলে নিশ্চয়ই যাবে। সেটাতে তো সব পোকামাকড়ের ক্ষেত্রেই কাজ হয়। তো এইভাবে ঘরোয়া টুকিটাকি করলেও কিন্তু অনেকটাই বাঁচা যায়। আর এমনিতেও এখন এই যে প্রচণ্ড রোদ হবে, এখন মনে হয় পিঁপড়ের আক্রমণ একটু কমেও যাবে। আর এই দেখুন এখানে তো খুব ভালো বাড়তে শুরু করেছে আমার ওই যে লাউ দুটো, তা এগুলোতেও যেন ওই ছিদ্রকারী পোকাতে নষ্ট করে না দেয়, আমি এগুলোকে রেখে দিলাম একটু কাগজে মুড়ে। এদিকে দেখুন আমার জবা গাছটা বেশ ভালো ফুল দিচ্ছে আর খুব সুন্দর রয়েছে, এখনও পাতাগুলো বেশ চকচকে রয়েছে। তো গাছটাতে সেরকমভাবে কিছু খাবার কিন্তু দেওয়া হয়নি, ওই যে শুধু মাটি তৈরির সময় আমি দিয়েছিলাম হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মিকম্পোস্ট, গোবর সার। ভার্মিকম্পোস্ট আর গোবর সার দুটো না দিলেও কিন্তু হবে, হয় আপনারা ভার্মিকম্পোস্ট দিতে পারেন, না হয় গোবর সার দিতে পারেন। তো আমার একসাথে মিক্সড করা ছিল বলে ওগুলো দিয়ে দিয়েছিলাম। তবে ওইটুকু খাবারেই দেখুন এই পর্যন্ত গাছটাই যে বড় হয়ে গেল, তাতেও কিন্তু এখনও মাটি থেকে খাবার পাচ্ছে। আর যদি খাবার না পেত তাহলে গাছটার অত সুন্দর চেহারা থাকতো না। তো মাটি যদি আমরা একটু ভালো করে তৈরি করে খাবার দিয়ে গাছ বসাই, তাহলে যে জৈব খাবারটা কিন্তু অনেক দিনই মাটিতে থাকে। আর এদিকে দেখতে পেলেন কথা বলতে বলতে আমার হারভেস্টও কিন্তু বেশ খানিকটা হয়ে গেল। আর এখানে এই যে আদা বসিয়েছি, এখানে দুটো টুকরো মনে হয় সেদিন আমি হ্যাঁ বসিয়ে গেছিলাম, আর আজকেও নিয়ে এসেছি কয়েকটা টুকরো, তো আরও একটু দিয়ে দেবো। একটা এর আগের দিনে আদা চাষে আপনাদের বলেছিলাম যে একটা বস্তাতে ওই পঞ্চাশ থেকে আশি গ্রাম আদা দেওয়া যেতে পারে। তো দেখা যাক এবারে আমি এবারে তো বসাচ্ছি ভালোই আদা, দুটো বেডে অলরেডি বসিয়ে দিয়েছি, মানে সবই বস্তায় করছি, দুটো বস্তায় যে বসানো কমপ্লিট হয়ে গেল, আর একটা বস্তাও কিন্তু আমি বসিয়ে দেব। তো ওই বস্তাটায় আমি দিয়েছিলাম মেথির বীজ রাখার জন্যে কিছুটা মেথি গাছ। তো আমি গামলাতে যে মেথিটা করেছিলাম ওটাতেই সুন্দর বীজ হয়ে গেছে, তার জন্যে এটা রাখার দরকার নেই, আর এটাতে খুব ভালো বীজ হয়ও নি। তো এখানটা মাটিটাই যে রেডি আছে, এই মাটিটা কিন্তু বেশিরভাগটা মাটিই রয়েছে। তো তিনটে বস্তাতে আমি দিলাম তিন রকমভাবে তার মাটি তৈরি রয়েছে। এই মাটিটাই রয়েছে গোবর সার মাটি, খুব একটা কিচেন ওয়েস্ট এখানে নেই মনে হচ্ছে।
তো দেখা যাক কোন বস্তা থেকে আমার সব থেকে ভালো আদা হয়। আরও দু একটা জায়গায় বসানোর তো ইচ্ছে অবশ্যই থাকলো, মানে আদাটা আমার বাগানে তাহলে অনেকটাই বেশ এবারে বসানো হবে। আর আদাটা তো এমন জিনিস আমাদের সবারই প্রত্যেক দিনের কাজে লাগে, তো বাগান থেকে সেটা পাওয়া গেলে তো খুবই ভালো হয়। তো তিনটে বস্তা কিন্তু আমি অলরেডি বসিয়ে ফেলেছি, আর আপনারাও এই যে আমার ঘরের আদা থেকেই একটু একটু করে আদা নিয়ে এরকম বসিয়ে দিচ্ছি, আপনারাও কিন্তু বসিয়ে ফেলবেন। অল্প অল্প জায়গা করে অল্প অল্পই বসিয়ে দিন, ছোট জায়গা হলে অল্প আদা বসাবেন। আর এদিকে দেখুন যে রসুন আমি বসিয়েছিলাম, এত দিনে সেই রসুনগুলো দেখছি ছোট্ট ছোট্ট রসুন হয়েছে। আসলে ঠিক টাইমে বসালে মনে হচ্ছে খুব ভালো রসুনই হতো। তো সামনের বছর আদা, পেঁয়াজ, রসুন এইটার জন্যে কিন্তু আলাদা করে আগে থেকেই ভেবে রাখতে হবে আর একদম ঠিক টাইমে বসিয়ে রাখতে হবে। আর আমি যদি ঠিক টাইমটা না বুঝতে পারি তাহলে তো আপনারা আছেনই, কারো কাছে শুনে নিশ্চয়ই ওটাকে ঠিক সময়েই বসাবো। আর এদিকে বসিয়ে রেখেছিলাম এই দেখুন কিছুটা এই যে বিট একদম লাস্টে, সেগুলো আর অত ভালো হচ্ছে না, ওই যে তুলে ফেললাম, কারণ এখানে আমি অন্য আবার কিছু বসাবো। আর এইদিকে যে কপি গাছগুলো এতদিনও আশা করে বসিয়ে রেখেছিলাম সেগুলো আর কিন্তু কিছুই হলো না। তো এখানে তো দুটো তিনটে কপি ওই যে প্রথম দিকে হয়ে গেছিলো পেয়েছিলাম, তার সাথেই বসানো গাছে, সব গাছে কিন্তু হলো না। তো শেষের দিকে তাই কপি লাগিয়ে আর অত লাভ নেই, মানে জানুয়ারি মাসে আমরা আর ফুলকপি গাছ বসাবো না, সেগুলো হয় না, শুধু শুধু জল দিয়ে কষ্ট করা। কপি গাছ আপনারা গরমে যত খুশি আগে লাগান সেগুলো কিন্তু তবুও পাওয়া যায়, মানে ছোট হোক যাই হোক কপি কিন্তু ধরে। আর এই যে এখানে ফেলে দিয়ে শেকড়গুলো একটু বেছে মাটিটা একটু রেডি করে ভেবেছিলাম আজকেই পুরো রেডি করে যাব। তো এটা তো এসেছি আমি বিকেলবেলায়, আর বিকেলবেলায় দেখলাম সন্ধেও হয়ে আসছে আর অন্তিমের ডিউটি থেকে ফেরার সময় হয়ে গেছে। তো এখন আর বেশিক্ষণ থাকতেও পারবো না ছাদে। আজকে শুধুমাত্র আমি এইটুকু এই যে একটু খুঁড়ে রেখে যাব, আর জল একটু দিয়ে যেতে হবে। বেশ একটু শক্ত শক্তই হয়ে গেছে মাটিটা। যখন আমি এই যে কপি গাছগুলো বসিয়েছিলাম তখন মাটিটা দারুণ রেডি ছিল। আর ওই যে দু চারটি পেঁয়াজ যে দেখুন বসিয়ে রেখেছিলাম গ্যাপে গ্যাপে, আর কি সুন্দর পেঁয়াজ ওখানেও কিন্তু পেলাম অনেকটাই। আর আমিও চলে এসেছি <clears throat> ভিডিওটির একদমই শেষ পর্যায়ে, এখন আর হাতে সময় নেই, বাকি কাজ কাল সকালে করব। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।